অন্যায়ভাবে এই টিকিট সিন্ডিকেট কইরা এবং এই এই থার্ড ক্যারিয়ারের দোয়া দিয়া এই সে যে টাকা রোজগার করছে এবং সেটার কারণেই তাকে পালায় যেতে হয়েছে, পালায় যেতে হয়েছে। আপনারা কেউ পালান না, কিন্তু আল্লাহ রহমান তাকে পালায় যেতে হয়েছে। কাজেই আমরা যেন সাবধান থাকি, আমরা আমাদের ব্যবসায় আমরা সহযোগিতা করব। বর্তমানে হাবের নতুন কমিটি, আমাদের সরোয়ার সাহেব, ওনার ভাই একজন স্বনামধন্য লোক আব্দুল্লাহ তাহের সাহেব, ওনার সহযোগিতায় সৌদি আরবে যদি আমরা একটা ভালো, আমাদের ধর্ম মন্ত্রণালয়ের পিএস সাহেব আছে, উনি নিজে একজন অ্যাডভোকেট, আমিও একজন আইনের ছাত্র। আমি এই অনুরোধটা ওনারে করব, অন্তত উপদেষ্টা মহোদয়কে বুঝাইতে হবে আমাদের কয়েকটা বিষয়, যে আমাদের টিকিট সিন্ডিকেট ভঙ্গ করে আমাদের এই যে আমাদের আমাদের রেটটা যেন কমে আসে। সাত লাখ টাকাতে এক লাখ টাকা কমছে, এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় সম্ভব। আমার এক ভাই, ছোট ভাই বলে গেছে যে আমি চ্যালেঞ্জ দিলাম যে সাড়ে তিন লাখ টাকা দিয়ে আমি হজে পাঠাবো, ওনারে আমি নেতা বানাবো। কেন বানাবো না? আমরা সাড়ে তিন লাখ টাকা, আমি সর্বশেষ হজ করছি উনিশ সনে তিন লাখ টাকা দিয়া। এই উনিশ সনের পরে চার বছর পাঁচ বছরের ভিতরে এখন সাত লাখ টাকা দিতে হবে, টাকা কোত্থেকে আসবে? সেজন্য সমস্যার সৃষ্টি হয়েছে আমাদের। কেন? আমাদের হজের লোকজন কমে গেছে, হজের লোকই নাই। যেখানে তিন বছর পরে আমার কোম্পানির মধ্যে তিন বছর পরে কইছি যে তিন বছর পরে যাইতে পারবেন, এখন আমি বিশটা হাজি পাই না, দশটা এজেন্সি মিললে এক হাজার করতে পারি না, বিশটা এজেন্সি মিললে। এবার যারা যারা হজে যাচ্ছেন সত্তরটা এজেন্সি গিয়ে দেখেন যে কত কতজন। আমাদের কোটা হইলো এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর হাজার, আটাত্তর হাজার। হ্যাঁ, সেখান থেকে আমাদের হওয়ার কথা দুই লক্ষের উপরে, কারণ ওআইসির নিয়ম অনুসারে টেন পার্সেন্ট আমাদের আঠারো কোটি লোক, উনিশ কোটি লোক, আমাদের এক লক্ষ নব্বই হাজার হওয়ার কথা, সেখানে এখন আমাদের শুধু শুধু হাজি হইলো সত্তর মাত্র আশি হাজার। তাহলে আপনারা কি নিবেন, আমাদেরকে কি দিবেন, দেশটা কিভাবে চলবে? আমরা তো আল্লাহর কাছে একটা শপথ করছিলাম যে আল্লাহ একটা ন্যায় কাজের ভিতরে, সৎ কাজের ভিতরে দুইটা পয়সা আমাদেরকে দিও, যাতে আমাদের বাল বাচ্চা সহ আমরা বেঁচে থাকতে পারি, আমাদের আমাদের এই কাজটা যেন একটা ইবাদত হয়। তা আমি এই রমজানের দিনে আর আপনাদেরকে কষ্ট না দেওয়া শুধু এটুকু বলবো, আমরা ওই কাজে ব্যস্ত যে কাজের মাধ্যমে আল্লাহ আমাদেরকে বেহেশত হাসিলের, মা বাপের দোয়া হাসিলের এবং দেশ এবং দশের সেবা করার তৌফিক যেন দেয়। আমি আপনাদের সাথে এই সংগঠনের সাথে থাকবো। আমি আপনাদের এই শুরুতে আছি। আবু হানিফ হৃদয় আমার এলাকার ছেলে, একেবারে পাশাপাশি গ্রাম, ও একজন ভালো ছেলে, সবসময়ই এই আওয়ামী সন্ত্রাসীদের বিপক্ষে সে যান জীবন দিয়ে দৌড়াদৌড়ি করে সংগঠন দাঁড় করানোর চেষ্টা করছে। আমি তার প্রতি আমার দোয়া থাকলো, সে একজন ভালো মানুষ, ভালো মানুষের সন্তান, ভালো এলাকার মানুষ।
এবং সে শুরু থেকে একজন প্রিন্সিপাল ছিল, এখনো সে রাজনীতি সচেতন মানুষ এবং রাজনীতিও করে, কিন্তু সে এই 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 সন্ত্রাসীদের বিপক্ষে সবসময়। আপনারা তার হাতকে শক্তিশালী করবেন, আমি তার জন্য দোয়া থাকলো। এবং আমাদের যারা এখানে বক্তৃতা দিচ্ছেন, আমাদের মুরব্বীরা এবং আমাদের এই সংগঠনের নেতারা, তাদের সকলের সুস্বাস্থ্য এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য, এবং আপনারা যাতে ভালোভাবে ব্যবসাটা করতে পারেন, সৎভাবে যেন সন্তানাদি নিয়ে সংসার চালাইতে পারেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।